হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে থাকছে একটি বিশাল বড় পুকুর এবং একটি বিশাল বড় মাঠ আর একটি ছোট খাল। প্রকৃতির এত সুন্দর একটি দৃশ্য দেখে আপনাদের মন ছুঁয়ে যাবে আমি নিশ্চিত। তো চলুন দেখে আসা যাক প্রকৃতির সেই অপরূপ দৃশ্য। বন্ধুরা, আমি আপনাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছি এই জায়গাটা হচ্ছে আমার বাসা থেকে বেশি দূরে না, একটু দূরে, আমার পাশের গ্রামে। বন্ধুরা, এই জায়গাটি অবস্থিত টাঙ্গাইল জেলা ঘাটাইল থানার লোকের পাড়া গ্রামে, পাশের গ্রাম ছোট লোকের পাড়া। আর আপনারা যদি এই জায়গাটি চিনতে না পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। বন্ধুরা, একটু আগে আপনারা দেখতেই পারলেন একটি চার রাস্তার মোড়, তো ওইখান থেকেই আপনাদেরকে যেতে হবে সেই জায়গায়। তো আপনারা যদি চিনতে না পারেন তাহলে এখানকার মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে এইখানে খালপাড় কোন সাইডে, তারা আপনাদেরকে দেখিয়ে দিবে। ওই রাস্তা ধরে আরেকটু দূর এগিয়ে গেলে দেখবেন আরেকটি চার রাস্তার মোড়। এই চার রাস্তা মোড় থেকে আপনাদেরকে সোজা চলে যেতে হবে। এই রাস্তাটা কাঁচা রাস্তা। গ্রামের এই মেঠো পথ দিয়ে একটু হেঁটে গেলে দেখতে পাবেন সেই জায়গাটি। একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন একটি ইটভাটা। ইটভাটার ঠিক ভিতর দিয়েই আপনারা চলে যাবেন সেই জায়গাটিতে। এই জায়গাটাতে আগে ইটভাটা ছিল না, এই জায়গাটাতে প্রচুর জমি ছিল, কৃষকেরা চাষাবাদ করত। এই ইটের ভাটা থেকে একটু এগিয়ে গেলে দেখতে পারবেন সেই সুন্দর জায়গাটি। এই ইটের ভাটাটা এখন বর্তমানে বন্ধ আছে, কারণ বর্ষার সিজন, তো এই কারণে ইট বানানো হচ্ছে না। অনেকদিন যাবৎ ইটের ভাটাটি বন্ধ থাকার কারণে নিচে অনেক ঘাস জমে গিয়েছে। এই ঘাসের জন্য জায়গাটি দেখতে আরো সুন্দর লাগছে। ইটের ভাটার পাশ দিয়ে ছোট্ট একটি খাল চলে গিয়েছে, এই কারণে এই জায়গাটির সৌন্দর্য আরো ভালোভাবে ফুটে উঠেছে।
কিরম লাগতাছে তোমার?
আমার অনেক ভালো লাগতাছে।
এত সুন্দর ঘাসের মধ্যে শুয়ে থাকতে, বসে থাকতে কতটাই যে ভালো লাগবে তা বলে বোঝানো যাবে না। ইটের ভাটার আরেকটি পাশে রয়েছে বিশাল বড় একটি পুকুর। এই পুকুরটি মূলত বানানো হয়েছে ইট বানানোর জন্য এবং এই ইটের ভাটায় যে শ্রমিকগুলো কাজ করে তাদের জন্য। বন্ধুরা, এই জায়গায় ছবি উঠালে ছবিগুলো দেখতে আরো অনেক সুন্দর লাগে। এই জায়গাটা ফটোগ্রাফির জন্য অনেকটাই সুন্দর। এইখানে মূলত দুইটা পুকুর, দুইটা পুকুরই এক একটার সাথে সংযুক্ত, যার কারণে পুকুরটা অনেক বড় দেখা যায়, আরো সুন্দর লাগে। এত সুন্দর প্রকৃতির মাঝে হাঁটতেও অনেক সুন্দর লাগে। বন্ধুরা, আমি ঠিক জানি না আপনাদের কাছে এই জায়গাটি কেমন লেগেছে, তবে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, প্রাকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে কখন যেন সন্ধ্যা লেগে গিয়েছে তা আমরা বুঝতেই পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো নেক্সট ভিডিওর জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো নতুন এক ব্লগে।